আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করছি ভাইয়ের বাসর ঘর সাজানোটা। তো শুরু করছি আজকের ব্লগটা।
জুবায়ের, কাটার একটু খাইছো না?
আচ্ছা, এটা কি করবেন কি?
গোলাপের কাঁটা একটু ফুটছে না হাতে হাতে?
এ আমার হাত থেকে রক্ত যাচ্ছে, রক্ত যাচ্ছে।
হ্যাঁ।
রক্ত বেরোচ্ছে। ওই জন্য মনে থাকবে যে ভাইয়ের বাসর ঘর সাজাইছিলাম, গোলাপের কাঁটায় হাত ফুট হয়ে গেছে।
আমি বলছি কেটে রক্ত যাচ্ছে, আল্লাহ।
আচ্ছা, এই জায়গায় কি করবেন কেমন কও তো?
এই যে এরকম ভাবে
লাগাইতে পারতেছি না।
লাগাতে পারতেছেন না?
না।
কাটার উপর খাবেন। কাটার তো প্লেট
এত সর, খালি খালি টেপ খুলিস না।
বলে দিবি, ওই লাগাবে।
এভাবে দিব, এভাবে দিব,
ধরো।
এভাবে দিব।
ওই ওই।
আল্লাহ, কত বাজে গেছে এগারো রাত, কত যে হবি।
আমাকে শিখেছে গেলে কেন?
সমস্যা কি?
কোথায় খেলা?
ওরা আসলে যথাসাধ্য চেষ্টা করছে তাড়াতাড়ি বাসর ঘরটা সাজানোর। রমজান মাস, সারাদিন রোজা রাখার পর ওরা আসলে এই কাজটা শুরু করেছে। তো আজকের এই যে বাসর ঘর তৈরি হয়ে গিয়েছে।
এই পাশ থেকে খোলে ভাই, ওই পাশ থেকে।
ये क्या?
তো জুবায়ের শো করে দেখাচ্ছে বাসর ঘরটা কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকে এই বাসর ঘরটা কেমন হয়েছে সাজানো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
আচ্ছা।
দেখছো?
আসেন।
ভাই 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 ভাই
এগুলো কি বাইসে গেছে নাকি?
বাইসে গেছে।
লাগাতে পারলেন না। টেপ দিয়ে দিয়ে একটা করে।
বলেছিল ঠিক লাগে না, লাগিয়ে দিলে কি নোংরা আছে।
কি হয়েছে?
ভালো ছবি যাদের সময় ছবিগুলো আমার লাগবেই, তাই আমার ফোনও খারাপ।
মানুষ।
এ হে, আমার ফোন
হ্যাঁ, এগুলো লাগবে,
মুখ টুক দিলাম না, চুল মেলে কি অবস্থা ছবি উঠবে বেরিয়ে চেহারা দেখে আসি, কেমন দেখা যাচ্ছে।
অফিসে রাখি।
অফিসে।
ওকে বন্ধুরা, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে। আল্লাহ হাফেজ।